Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। রোজকার মতো চলে আসলাম আর একটা সুন্দর সকাল নিয়ে। এখন ঘড়ির কাঁটায় বাজে পাক্কা সাতটা, সাতটা বাজতে এখনো পাঁচ মিনিট বাকি। এই দুদিন ধরে খুব তাড়াতাড়ি উঠছি ঘুম থেকে, আর সকাল সকাল সব কাজ করে পুজো করে নিচ্ছি, নিয়ে এরকম অলরেডি চা বসিয়ে দিয়েছি। সকাল সকাল ঘুম থেকে উঠলে না বেশ ভালোই লাগে। বেশ ভোরবেলা উঠে সব কাজ করে নিয়েছি, পুজো দিয়ে নিয়েছি, মানে মোটামুটি সব কাজ কমপ্লিট করে নিয়েছি। এখানে ঠাকুরের কাপড় জামা ধুয়ে দিয়েছি, খুব ভালো লাগছে। আর আজকের ওয়েদার, ওয়েদারের কথা কি বলবো, একদম ঝকঝকে রোদ, যাকে বলে একদম ঝকঝক করছে রোদ। এই দেখো ওয়েদারের আপডেট দেখো, সাতটাও বাজে না ওয়েদার দেখো, একদম রোদ, ঝলমলে রোদ, পুরো ঝলমলে রোদ। এখন যাই হোক, সময় তো থেমে থাকবে না, যত গরম পড়ুক যাই পড়ুক সবাই সবার কাজ করতে হবে, আর গরম পড়লেও চলবে না। ঠিক আছে চলো চা করে নিই। ওই যে আমার হাজব্যান্ডও রেডি হয়ে চলে এসেছে, এখন আমি চা করব, চা করে চা খেয়ে নিই, আবার আসছি পরে। সকাল সকাল উঠলে না বেশ মনটাও ভালো লাগে, শীতকালেই হয় উঠতে দেরি। এই দেখো রান্না করতে চলে আসলাম, চা খেয়ে নিলাম, চা খেয়ে নিয়ে রান্না করতে চলে আসলাম। এখানে ডিম সিদ্ধ আছে, আর কি কি রান্না করি এখনো ঠিক করিনি। রান্নাটা তো অলরেডি বসিয়ে দিলাম, কেননা ঘড়ির কাঁটা তো দৌড়াচ্ছে, ভাবতে বেশি ভাবতে গেলে হবে না, তার জন্য এই যে ডাল বেটে নিলাম। আজকে কোনো মাছ করবো না, মাছ খেতে একদম গরমে বিরক্ত লাগে, ভালোই লাগে না। এই যে অলরেডি ভাত নামিয়ে নিয়েছি, তাই বড়া দিয়ে আলু দিয়ে তরকারি করবো একটা, আর কি কি করি সেটা দেখছি, এখনো ঠিক করিনি। প্রচন্ড হারে গরম লাগছে, একদিকে সবজি কাটছি আর একদিকে রান্না বসিয়ে দিয়েছি, আর একদিকে ফ্যান চলছে, ঘরে ফ্যান ছাড়া থাকাই যাচ্ছে না, এত গরম। এই দেখো রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন রুটি করে নিচ্ছি। কি কি রান্না করেছি দেখাচ্ছি। এই যে সব কাজ কমপ্লিট করে নিয়েছি, আর খাবার দাবার ওই যে টেবিলে আছে, খাবার দাবার টেবিলে আছে। চলো কি কি রান্না করেছি দেখাচ্ছি। প্রচুর গরম আজকে। এই যে রুটি করে নিলাম, আমি কি খাবো পরে সে ঠিক আছে দেখি, আমার ইচ্ছা আছে দই মুড়ি খাবো, দই আছে, দই দিয়ে মুড়ি দিয়ে খাবো। ফ্যানটা চালাই, উফ প্রচুর গরম লাগছে।
চলো টিফিনটা গুছিয়ে দিয়ে নিই। রান্না বান্না সব কমপ্লিট করে সব কাজ করে হাজব্যান্ড অফিস চলে গেছে। তারপরে আবার স্নান করলাম, এই যে সব জামা মেলে দিলাম, আবার স্নান করলাম। এত গরম লাগছে, দুবার অলরেডি স্নান হয়ে গেছে। স্নান করে একটু ব্রেকফাস্ট করলাম, দই আর মুড়ি। এখন একটু রেস্ট নেব, ভিডিও এডিট করব। এখন প্রচুর কাজ। দেখো রোদের রোদ উঠছে, আবার রোদ পড়ে যাচ্ছে, মেঘলা ওয়েদার, বুঝলে তো? এই ঠাটা পড়া রোদ, আবার এই দেখো এখন মেঘলা, এতে আরও গরম। আমার হাজব্যান্ড বলছে আমার আর অফিস যেতে ইচ্ছা করছে না, মানে শুয়ে থাকি এসি চালিয়ে। সত্যি তাই, সত্যি তাই, আমারও তো তাই মনে হচ্ছে, এত গরম লাগছে। রান্না করেছি, মনে হচ্ছে কি যেন দম আটকে যাচ্ছে রান্না করতে গিয়ে। আর সত্যি কথা বলতে কি এত গরমে রান্না করতে যে কি কষ্ট হয়, যারা করে তারাই বোঝে। মনে হচ্ছে দম আটকে যাচ্ছে। ঠিক আছে চলো এখন একটু সব কাজগুলো করে নিই, ভিডিও ছাড়তে হবে, ভিডিও এডিট করবো, ইউটিউবে ভিডিও ছাড়তে হবে। মনে হয় কি এই এই সময় শীতের ছয় মাস একটু শীতের জায়গায় গিয়ে থাকা যেত, ছ মাস শীত, এই সরি এই গরমে দেখেছো সব উল্টো পাল্টা বলে ফেলছি। গরমে ছ মাস কোথায়, ছ মাস গরমের মনে আট মাস হচ্ছে, আট মাস হচ্ছে গরমই, আর মানে আর চার মাস ঠান্ডা গরম মিলিয়ে চলে। আট মাস হচ্ছে একদম এরকম গরম। মনে হয় কি যে এই গরমের সময় গরমের মানে যেখানে ঠান্ডা সেখানে গিয়ে থাকা যায়। ও আমি ইয়ার কি করে আমার ছেলেকে বলি যে বাবা গরমের জন্য দার্জিলিংয়ে একটা বাড়ি করবি আমাদের, একটা কলকাতায় থাকবে আর একটা দার্জিলিংয়ে থাকবে। বলে হ্যাঁ সেটাই বাকি। এই হচ্ছে ব্যাপার। ওকে মজা করে বলি, ও যেখানে আছে ভালো আছে। একদিকে আমি বলি যে ঠিকই আছে, ব্যাঙ্গালোরে তো খুব সুন্দর ওয়েদার, না গরম সেভাবে পায় না, মাঝে মধ্যে একটু একটু গরম পড়ে, বলে মা তাও কলকাতার মতো না, কলকাতার মতো এতটা গরম না, মানে তাও ভালো। কলকাতার গরম সহ্য করা যায় না সত্যি কথা। যারা একবার আমার আসাম থেকে আমার পিসির মেয়েরা এসেছিল গরমের দিনে, ওরা এসে বলেছে আর গরমকালে আসবো না, বলে গরমকালে আর আসবো না, আসবো শীতে। কেন আসামে তো ওরকম এত গরম না। তারপরে বৃষ্টি হচ্ছে, সব থেকে বড় কথা বৃষ্টি হচ্ছে, কলকাতায় বৃষ্টিই নেই। এই যে এত জায়গায় বৃষ্টি হচ্ছে, আমাদের এখানে বৃষ্টি নেই। ঠিক আছে চলো, অনেক বক বক করছি, আবার পরে আসছি। শুভ দুপুর বন্ধুরা, এখন লাঞ্চ করতে যাব। চলো দেখিয়ে দিচ্ছি লাঞ্চ মেনুতে কি কি আছে। আসলে কি বলো তো, সকালবেলা যেহেতু অনেক সকালে আমার রান্না বান্না হয়ে যায় আর সব কাজ হয়ে গেছে, তো এতক্ষণ শুয়েছিলাম। তা যাই হোক খেতে তো হবে। চলো, যা গরম বাইরে কি বলবো, যেমনি রোদ।
উফ, রান্নাঘরে গিয়ে খেতে মানে আসতে ইচ্ছা করে না এই ঘরে। দেখো, দেখেছো এত রোদ, এই যে আড়াইটা বাজতে যায়, আবার জানালা দিয়ে দিয়ে। চলো দেখিয়ে দিচ্ছি আজকে কি কি রান্না করেছি। শুভ দুপুর বন্ধুরা, এখন লাঞ্চ করতে যাব। চলো দেখিয়ে দিচ্ছি লাঞ্চ মেনুতে কি কি আছে। আসলে কি বলো তো, সকালবেলা যেহেতু অনেক সকালে আমার রান্না বান্না হয়ে যায় আর সব কাজ হয়ে গেছে, তো এতক্ষণ শুয়েছিলাম। তা যাই হোক, খেতে তো হবে। চলো, যা গরম বাইরে, কি বলবো, যেমনি রোদ। উফ, রান্নাঘরে গিয়ে খেতে মানে আসতে ইচ্ছা করে না এই ঘরে। দেখো, দেখেছো এত রোদ, এই যে আড়াইটা বাজতে যায়, আবার জানালা দিয়ে দিয়ে। চলো দেখিয়ে দিচ্ছি আজকে কি কি রান্না করেছি। এই হচ্ছে আজকের আমার লাঞ্চ মেনু। এখানে আছে কাঁচা কলার খোসা, কালো জিরে রসুন দিয়ে ভেজেছি, মানে বেটেছি, বেটে ভেজেছি। আর এখানে আছে ডিমের ঝোল, বলতে ডিমের ডিম কষা আলু দিয়ে। আর এটা হচ্ছে মুসুরির ডালের বড়া দিয়ে আলু দিয়ে একটা তরকারি। আর এই ডালটা ছিল আমার কালকে, সঙ্গে আছে পেঁয়াজি, আর আছে সঙ্গে ভাত। এই হচ্ছে আজকের আমার লাঞ্চ মেনু। খেতে বসলাম। এই যে কাঁচকলার পাতা, এটা কি বলতো, এর মধ্যে কাঁচকলার তরকারি করেছিলাম, সেদ্ধ করে, সেদ্ধ করে তো তরকারিটা করতে হয়। সেই কাঁচকলাটার খোসাটা না আমি রেখে দিয়েছিলাম। আমি না এরকম প্রায় রাখি, কিন্তু আমি না করি না, মানে ফ্রিজে রেখে দিই, আবার বের করে আমি ফেলে দিই। তা যাই হোক, এটা রেখেছি প্রায় দু তিন দিন হয়েছে, ফ্রিজে ছিল। তা আজকে হঠাৎ মনে পড়েছে যে এটা কি, দেখি কাঁচকলার নিয়ে। তা আমি যে ঠিক আছে দেখি আজকে একটু বাটি। সেই রসুন দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে বেটেছি। কালো জিরেটা দিলেও মানে ভালো, তো কালো জিরে ফোড়নে দিয়েছি, তেল দিয়ে যখন ভেজেছি তখন। তা আমার বর খেয়ে বলল দারুণ হয়েছে, দুর্দান্ত হয়েছে। এই বাটা খেলে না আর ভালো মন্দ যত কিছুই খাবার থাক গিয়ে, হেভি হেভি টেস্ট। আমি মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি, মানে মিক্সিতে বেটে নিয়েছি, শিলনোড়ায় না। কি সুন্দর বাটা হয়ে গেছে। তোমরাও খেয়ে দেবো, অনেকে খায়।
এরকম বাটা হলেই ভাত খাওয়া হয়ে যায় গরমের দিনে বিশেষ করে। খারকোল পাতা বাটা কালকে খেয়েছি, খারকোল পাতা বাটা আমার সেজো যা কালকে রাতে ওদের বাড়িতে গেছিলাম, না খাইয়ে ছাড়েনি, রাতে খেয়ে বাড়িতে এসেছি। খারকোল পাতা করেছিল দুপুরবেলা, খেয়েছি, অনেকদিন পর খেলাম। ফ্যান অফ করে নিয়েছি, দরদর করে ঘামছে। ঠিক আছে চলো খেয়ে নি, টাটা। শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো সবাই? আকাশে এত মেঘ করেছে, ভাবলাম বোধহয় খুব বৃষ্টি হবে, তাই সন্ধে দিয়ে আসলাম। এই দেখো সন্ধে দিতে দিতে দেখলাম গুড়ি গুড়ি বৃষ্টি পড়। এই দেখো আকাশে এত মেঘ, কিন্তু বৃষ্টি পড়েছে, রাস্তা সব একটু ভিজেছে, গুড়ি গুড়ি মেঘ, বৃষ্টি পড়েছে। এক রাউন্ড গুড়ি গুড়ি বৃষ্টি হয়ে গেল, কিন্তু মেঘ কিন্তু ভর্তি, বৃষ্টি হলে হতে পারতো। দেখেছ মেঘ কিন্তু আকাশে ভর্তি, দেখা যাচ্ছে না। যাই হোক, বৃষ্টি নেই আমাদের এখানে। এখন বাজে হচ্ছে ছটা বাজে, আমার হাজবেন্ড অফিস থেকে চলে এসেছে, তাই এখন করব চা। এই সন্ধে দিলাম, দিয়ে একটু ছোলা ভিজিয়েছিলাম, ছোলাটা সেদ্ধ বসালাম। এই ছোলাটা পরে ভাজবো, একটু সেদ্ধ করে নিলাম। এখন করব চা। চা করে নিই, চা করে নিই, তারপরে পরে টিফিন করব। ঠিক আছে চলো, ঘরে বসেই থাকতে পারি না এই রোদের মধ্যে। যারা অফিস করে তারাই বোঝে, আমরা তো ঘরে বসে কত কথা বলি, আর যারা কাজ দিয়ে আসে, যখন অফিস থেকে আসে তখন বুঝতে পারি যে কি পরিস্থিতি। আর কি বলা যায়, কিছু তো করার নেই। বৃষ্টিটা হতেই পারতো, এত মেঘ করেছিল, দেখে খুব আনন্দ লাগলো যে বৃষ্টি হবে বুঝি, কিন্তু কোথায়, হুম বৃষ্টির কোনো ই নেই। ঠিক আছে চল, এই দেখো ছোলা ভাজা করে নিলাম। এই ছোলা ভাজা দিয়ে হবে মুড়ি, মুড়ি খাবো, এটা একটু পরে খাবো, আগে চা খেয়ে নিই, আগে চা খেয়ে নিই তারপরে খাবো। এই যে চা হয়ে গেছে, এখন চা খাবো।
চা নিয়ে যাই। এই যে,
সময় তো দেখা হয় না, দেখা হলে নিশ্চয়ই বলবো।
এই নাও, এই এই যে হাতের নিচ থেকে এটা নাও তো, চশমাটা ধরো, এটা ধরো, চায়ের এটা ধরো, হ্যাঁ এই যে চশমা।
হ্যাঁ, হলো, এসো।
শুভরাত্রি বন্ধুরা। এই দেখো আমাদের এখানে খুব বৃষ্টি পড়ছে। বাবা, এতদিন পর বৃষ্টি নেমেছে বলতে ভীষণ আধ ঘন্টা ধরে বৃষ্টি শুরু হয়েছে। দারুণ মজা, রাতে সবাই বেশ আরামে ঘুমাবে। গুড নাইট সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে কালকে নেক্সট কোনো ব্লগে। টাটা, আরামে সবাই ঘুমাও। দেখো কি বৃষ্টি হচ্ছে।